যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন।
हम हम तो बोले हम हम स्वीकार करें, हमरा गलती है।
রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি?
এই দুষ্টু ছেলেরা, তোমরা জানো কি ও ব্রাহ্মণ, ও কোনো নিচু জাতের নয়, কিন্তু ও একটু ব্রাহ্মণ আছে। তোমরা ভাবছো আমি এইভাবে কেন কথা বলছি, আগে যখন রোস্ট করবো সেও তো একটু এরকমই আছে। তো দুষ্টু ছেলেরা, মালটা ভিডিও দেখে দেখে আমি একটু এরকমই হয়ে গেছি। তো মালটা দিনভর একটাই কাজ আছে, ফোন খোলো, ক্যামেরা অন করো, অন করে এর বাড়ির কেচ্চা তার বাড়ির কেচ্চা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দাও। তারপর সবাই একে বলে সো কল ইনফ্লুয়েন্সার, কিন্তু আমি একে বলি সোশ্যাল মিডিয়ার পাড়ার কাকিমা সায়ক গরু। এ হ্যালো welcome বঙ্গবাসী, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা একটু টার ব্যালেন্স হবে, তাই বেলটাও কষে বাঁধবে। আর এই ভিডিওটা কোনো ধর্ম বা কোনো জাতিকে ছোট করার জন্য নয়।
না মুসলিম আপনি?
আচ্ছা তাহলে তুমি কে গো?
कभी मैं हुआ करता था सालों पहले, लेकिन बदलना पड़ा अपनी पहचान बनाने के लिए।
पार्टी बदल लिया साला।
अभी मैं गाली नहीं दे सकता।
যদি কিছু খারাপ জিনিস খেয়ে তোর প্রবলেম হয়েই থাকে, তাহলে তুই বমি করতে পারতিস, তা না করে তুই জল খেয়ে সে খাবারটা হজম করছিস। তুই হচ্ছিস সস্তার শুয়োরেরই বাচ্চা।
ये कहाँ फंस गया भाई मैं?
কিরে, টেস্টটা কেমন ছিল?
ফোন খুললেই সোশ্যাল মিডিয়া অন করলে এই মালটার controversy সোশ্যাল মিডিয়ায় এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। মানে কখনো কখনো মনে হয় যে দুনিয়ার যত আনজাস্টিস আছে সায়কের জন্যই তৈরি হয়েছে। মানে কখনো তার বান্ধবীর সাথে হসপিটালে, কখনো নিজের সাথে অলিপপে। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে কেসটা কি হয়েছিল। তো কাকা যখন গান গেয়ে পুরো পরিষ্কার করে দিল কেসটা, তখন আমি বুঝতে পারলাম কি আসল ঘটনা।
ও কামার গরুর মাংস চিনতে পারলো না।
बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
তোমাদের বলি, তোমরা এবার কাঁচের চশমা ছেড়ে কাঠের চশমা লাগাও। কেন এই ভিডিওতে আমি একটা মেয়েকে দেখেছি, তোমরা ভুলভাল করে দুটো মেয়েকে দেখেছো। একটা মেয়ে ছিল আর আরেকটা হাফ বয়েল মেয়ে ছিল।
আমাকে বিফ খাইয়ে দিয়েছেন।
খাইয়ে দিয়েছে? কাকা তোকে কোলে বসে মুখে ঠুসে দিয়েছিল নাকি?
মাংস খাইয়ে দিয়েছে।
তুই গিয়েছিলিস অলিপপে, যেটা মদ আর বিফের জন্য বিখ্যাত, আবার তুই নিজেকে বলিস।
জানেন আমি ব্রাহ্মণ।
যদি কখনো ধর্ম নিয়ে লড়াই করতে হয় তাহলে নিজেকে বলতে হবে।
আপনি জানেন আমি ব্রাহ্মণ।
যদি কোনো মেয়ে রিজেক্ট করে দেয় তখন নিজেকে বলতে হবে।
ব্রাহ্মণ। আপনি জানেন আমি ব্রাহ্মণ, মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
আচ্ছা সায়ক গরু, তুই আমাকে একটা কথা বল, তোর মাথায় বুদ্ধি আছে কিনা জানি না, কিন্তু তোর চোখ আছে, নাকে স্মেল আছে? কোনটা মটন কোনটা বিফ তার গন্ধ শুঁকে বুঝতে পারিস না, বা আকার আকৃতি দেখে বুঝতে পারিস না? controversy করা, controversy করে ভিউজ কামানো, লোককে ছোট করে নিজেকে বড় দেখানো, নিজেকে ব্রাহ্মণ বলে দিন দিন পরিচিত করা, তারপরে যে কোনো controversy তে নিজেকে সমালোচিত রাখা। তো দেখছি controversy করে ভিউজ কামানো দিনকার রোজগার হয়ে গেছে। তুই আমাকে নর্মালি একটা কথা বল, তুই পুরো বিফটাকে হজম করে নিয়েছিস, তারপর আবার জল খেয়ে ঢেকার তুলছিস, তারপর তোর মনে পড়েছে এ বাবা আমি তো ব্রাহ্মণ, আমাকে এরপর ক্যামেরা খুলে controversy করতে হবে, তাহলে তো ভিউসে ভিউজ আসবে, আমি controversy তে এক নম্বরে থাকবো আর সবাই আমাকে Sayak গরু বলে ডাকবে।
আমি খুবই কম খাই, আমার ইউরিক অ্যাসিড রয়েছে।
তোর মুখ দেখেই বুঝে গেছিল, তাই তোকে আর মাটন দেয়নি।
আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন,
খাইয়ে দিলে। এই খাইয়ে দিলে শব্দটা তোর মুখ থেকে শুনলে না ঝাঁটার ভিতর না চটচড় করে আগুন জ্বলছে। খাইয়ে দিলে কি কচি বাচ্চা নাকি? তুমি আমাকে একটা কথা বলো, তুমি কলকাতার বাসিন্দা, ছোট থেকে কলকাতায় থেকেছো, তো তুমি ভালো করে জানো olypub কি জন্য বিখ্যাত, দারু আর গরুর জন্য বিখ্যাত। তারপর তুমি ব্রাহ্মণ সেজে অলিপপে গেলে কি করতে? controversy করতে।
খেতে খুব ভালোবাসিস, কি ধরনের খাবার মোটামুটি পছন্দ?
হুম হুম। সব ধরনের ননভেজ। এবারে এত ননভেজ খেয়েছি না।
সে কথাই আছে না, বড় লোকরা গরিবদের উপর চড়া হয়, বড় যারা শিক্ষিত মানুষ তারা গরিবদের পেট মেরে খায়। তুমি হচ্ছে তার নির্দিষ্ট একদম উদাহরণ।
mutton steak আমরা খেয়ে নিলাম।
ওই মানুষটি ভুল করেছে, চলো আমি মানছি, মানুষ তোমার কাছে ক্ষমা চেয়েছে, ম্যানেজারটাও তোমার কাছে ক্ষমা চেয়েছে, তারপর তুমি কি করলে? পুলিশ কেস করলে। তোমার কি, তুমি আরো পাঁচ ছটা পৃষ্ঠার controversy খুঁজে ঠিক পেয়ে যাবে, ডলারে ডলার হবে তোমার কাছে। কিন্তু ওই মানুষটির পেট রেস্টুরেন্ট দিয়ে চলে, ঘর পরিবার ওই রেস্টুরেন্ট টাকা দিয়ে চলে। তোমার জন্য যে ক্ষতি কষ্ট হয়েছে সেই ক্ষতি পূরণ তুমি কোনোদিন দিবে কি?
টেস্টটা কেন বোঝোনি? অ্যাকচুয়ালি কোনোদিনও গরুর মাংস তো দাদা টেস্ট করিনি, তাই বুঝতে পারিনি।
তোমার হচ্ছে তোমার কুকুর বিড়াল দিলে তুমি পুরো সাবাস চাট করে খেয়ে নিবে, তারপর তোমার মনে পড়বে তুমি ব্রাহ্মণ, তারপর ক্যামেরা খুলে শুরু করে দেবে controversy করা।
মুখে পা ভর দেবো।
হ্যালো বন্ধুগণ, আমি এসেছিলাম জাপানে এই রেস্টুরেন্টে খাবার খেতে। এরা আমাকে মাটনের বদলে কুকুর, বিড়াল, ব্যাঙ, আরশোলা খাইয়ে দিয়েছে। আর এরা জানে না আমি কত বড় ব্রাহ্মণ।
টেস্টটা কেন বোঝোনি? অ্যাকচুয়ালি কোনোদিনও গরুর মাংস তো দাদা টেস্ট করিনি, তাই বুঝতে পারিনি।
মানে একটা কথা বল, তুমি চুতিয়া না পাবলিককে চুতিয়া বানাচ্ছ? মানে কোনটা মাটন কোনটা বিফ এটা তুমি তার স্মেল বা টেস্ট করেও চিনতে পারো না। মানে তুমি বলতে চাইছো যেটাই চুতিয়া সেটাই তুমি।
चल रही है आपके यहाँ पे?
মজাক নেই, ইহা controversy উইদাউট কন্টেন্ট চল রা হ্যায়। তুমি রেস্টুরেন্টে গিয়ে আগে পন্দি হিলিয়ে নাও।
মাংমার নিশাল।
কালকে তোমাদের ফেভারিট ক্রিয়েটার আমায় খেয়েছে।
নাও একটা মাল ঠিক রেডি হয়ে গেছে। তুমি যা জিনিস করো স্যান্ডি দিদি, তোমাকে যদি বাঘের খাঁচায় দেওয়া হয় না, তাহলে বাঘ খাঁচা ছেড়ে জঙ্গলে পালাবে।
খেয়ে আমাকে ভাল লাগছে।
তো একটা কথা বলবো স্যান্ডি দিদি, তোমার আমার একটা ভিডিও ভালো লাগে না সত্যি কথা, কিন্তু চাটনটা বিশাল দিয়েছো। কিন্তু প্রশ্ন এখানে একটাই, সায়ক পাড়া কাকিমার কাজ ছেড়ে controversy কেন করছে? ও এই মালগুলোর বন্ধু তো। একটা আওসালো দিয়ে মন ভরেনি, তাই আর একটা আওসালোকে নিয়ে ভিডিও বানাচ্ছে।
এবারে মুসলিমের দোকান না হিন্দুর দোকান, এগুলো এখনকার যুগে কে দেখে বলো তো?
হুম, বুঝলাম এখনকার যুগে কেউ এইসব দেখে না।
যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে
তাহলে এটা কি শেষমেশ তুমি সে একই কন্টেন্টই নিয়ে চলে এলে, ধর্ম।
ভাবে ভাবে আমার কথাবার্তা কোনো ড্রাঙ্কনেস ছিল কি?
দেখেই বোঝা যাচ্ছে তুমি নেশায় ছিলে না, কিন্তু পুরো নেশাযুক্তই কাজটা করেছো। কেন পাশে মনে কেউ মদ খাচ্ছিল, তার ছিপি যখন খুলেছিল সেই ছিপির গন্ধেই তোমার ফুল নেশা হয়ে গেছে। সেই নেশা থেকে তোমার ভিতর থেকে হাফ বয়েল ডিমটা ফুল বয়েল পরিণত হয়েছে। তারপর তোমার মনে পড়েছে এরপরে controversy করা যাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি খাচ্ছিস? কেন? এটা শুয়োর তো।
কোনটাকে বললে আমি তো ঠিক বুঝলাম না, তোমরা যদি বুঝে থাকো আমার কমেন্টে বলো তো। আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে, আর বেল আইকনটা টুক করে দাবিয়ে দিবে। চলো টাটু।